তোর কত বড় সাহস, তুই আমার ভাইরে মেরে ফেলবি? আজকে মেরে ফেলবি। তুই আমার বাড়িতে ফেলিছস। আজকে তোর কি খবর আছে?
ওই বলি শুধু তোর জন্য সেদিন আমার চাচাতো ভাইরে আমি মারতে পারি নাই।
তুই আর একটা কথা কবি না, ও সব কিছু মিথ্যা কথা কইতাছে।
তুই চুপ কর, আমার মেয়েকে একে জায়গা করে হইছে হইছে বুবু থামো, খালি একজনের দোষ দিলে চলে না, এটা ঠিক আছে।
Music Bangla T V.
ওই বলি শুধু তোর জন্য সেদিন আমার চাচাতো ভাইরে আমি মারতে পারি নাই। তুই কই বয়ালা দিছস, এর লেগেই তো আমি পারি নাই মারতে।
তো কমু না। আর তুই যেই কাজটা করছিলি ওই কাজটা খুবই খারাপ কাজ। আর তুই তো অনেক শয়তান একটা মেয়ে। তুই যদি শয়তান মেয়ে না হইতি তাহলে কি তোর নিজের আপন চাচাতো ভাইরে কি তুই মারতে নিয়ে যাইতি?
তুই কইছস কে ও আমার চাচাতো ভাই না, ও আমার শত্রু। সেদিন তোর জন্য ওরে আমি জেতা কবর দিতে পারি নাই কা, আজকে আমার হাত থেকে কে বাঁচাইব তোরে?
চুপ চাঁদনি, তুই কিন্তু বেশি বেশি কথা কইতাছস। আর তুই যেটা করতাছস ওটা কিন্তু একদম ঠিক না। আর তুই কি কইলি, আমারে কে বাঁচাইবো? আমারে সেই উপর আল্লাহ বাঁচাইবো। আর তোরে তোরে আজকে আমি খাইছি। কত বড় বড় কথা কয় আমার সাথে।
তুই আমারে মারবি না? দেখ দেখ তোর আজকে কি
স্যার স্যার কইতাছি চাঁদনি,
তোর আজকে মাইরে ফেলবো।
বিয়াদব মেয়ে।
তোর আজকে তুই আমার বাড়াবাড়ি করতাছি না?
চাঁদনি, তুই কিন্তু অনেক বেশি বেশি করতাছস।
আজকে আমার একটা তোরে কেউ বাঁচাতে পারবো না। আজকে তোর আজকে মাইরে ফেলবো।
তোর আজকে আমি কি করি? তোর কাছে স্যার বলেছি, স্যার। তোর আজকে আমি মেরে ফেলামু। তোর কত বড় সাহস!
তোরা তো সাথে আমার উপরে উঠছস।
তোর অনেক সাহস, তোর অনেক সাহস হয়ে গেছে। তোর সাহস আমার কমাই দেব। এর লেগে আজকে আমি তোর উপরে উঠছি।
স্যার স্যার কাছে বেলি বাড়াইতেছে না।
তুই আমার স্যার। হ্যাঁ, কি ভালো হইতাছে না?
স্যার
হ্যাঁ, কি ভালো হইতাছে না?
তোর একদিন আমার একদিন তোরে মাইরে ফেলবো।
স্যার কইতাছে আমারে।
তোর আজকে ছাড়বো না, তোর মাইরেই ফেলবো, তোর মাইরেই ফেলবো।
তোরা তো
আমার দুষ্টু ছেলেটা খালি নখ খায়। হ্যাঁ, এত কিসের জন্য নখ খাও শুনি? হ্যাঁ ঠিকই তো, ওইটা চাঁদনি আর বেলি তো। হ্যাঁ, আবার ওরা মারামারি শুরু করছে, এই দুটা নিয়ে আর আমি পারি না। আয় বেলি, চাঁদনি,
তোরে মাইরে ফেলবো।
আয় কি করতেছিস তোরা? আয় চাঁদনি, ওঠ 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 কইতাছি, ওঠ।
মামি,
মাগো, এই কি রে, তোর সমস্যা কি? আবার তোরা মারামারি শুরু করছিস, কাহিনী কি?
মামি, হায় আমার মামা তো বাইরে লইয়া কেমন করে?
মিথ্যা কথা কস কে তুই?
এই তুই চুপ থাক, তুই আর একটা কথা কবি না। মামি জানো ওই দিন যে চাঁদনি ওরে মারতে নিছিল না, তখন যে আইসা আমি তোমার কাছে কইয়া দিছি, এই জন্য হয় আমার আজকে মারতে নিছিল, আমি যাতে আর তোমার কাছে না কই।
কি রে, কথা কইতেছিস না কে? হ্যাঁ
চাচি, ওরে আমি আগে মারি নাই, ও আগে আমারে মারছে।
আগে মারছে না, খালি মিথ্যা কথা। এই
মামি তুমি আমার উপরে বিশ্বাস করো।
চুপ কর, আমি সবকিছু জানি। আচ্ছা চাঁদনি, তোর কবে লজ্জা হবো? হ্যাঁ কত কবে ভয় পাবি তুই? এত তোর মাই তোরে মারে, এত শাসন করে, এই মেয়েটা তারপরেও কথা শুনে না। কি পাইছস তোরা কত? আমার ছেলেটারে কি পাইছস? আমার ছেলেরে মারস মারস, আমার বেলিরে মারতেছস কেন?
চাচি তুমি বিশ্বাস করো, ওরে আমি মারি নাই, ও আগে আমারে মারছে।
চুপ কর, আমি আর একটা কথা কারোর মুখ থেকে শুনবো না। আগে বাড়িতে চল, পরেরটা পরে বুঝে যাবো। চল আমার সাথে বাড়িতে চল। কত বড় সাহস, আমার ছেলেরে মারতে চায়, আবার বেলিরেও মারে।
চলো।
একটা দিমু একবারে। চল আমার সাথে তুই চল।
চাঁদনি, চাঁদনি, মেয়েটাও আছে, সে সকালবেলা বাইরাইছে, এখন পর্যন্ত বাইরটা আহার নাম আছে, মেয়েটা নিয়ে আর পারি না। এই চাঁদনি, চাঁদনি, এই চাঁদনি, চাঁদনি,
এই, এই যে, এই যে তোমার মেয়ে চাঁদনি। বুবু, আমি আর পারতাছি না তোমার এই মেয়েরে নিয়ে।
কেন ও আবার কি করলো?
ও আবার কি করলো তুমি জানো না? ভুলে গেছো সবকিছু। ও তো বরাবরই আমার ছেলেটারে মারতে চায়, একবারে জীবনের মতো মেরে ফেলতে চায়। ওইটা নাই গেল, ওই দিন বেলি আরে বাঁচাইছিল দেখা, আমার কাছে এসে কইয়া দিছিল দেখা, আজকে কি করছে জানো? বেলির উপরে ওই চার গলা টিপা মারতে নিছিল।
না আমি কিচ্ছু করি নাই, আমি খেলতে খেলতে যাইতেছিলাম তখন এই বেলিয়া আমার উপরে পড়ছে।
দেখছস তো আমার মায়ে কিচ্ছু করে নাই, খেলতাম মেয়ের দোষ দোষ খালি।
সি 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 বুবু, তুমি ওর কথা বিশ্বাস করলা? ও কেমন তুমি জানো না? হ্যাঁ, ঠিকই আছে, এখন আর বিশ্বাস করবা কেমনে? নিজের মেয়ের দোষটা কেমন করে ঢাকন যায় ওই চিন্তা করো, তাই না?
নিজের মেয়ের দোষ না, ও তো হেদিকে কইলো যে কি আর ও ফাজলামি দুষ্টামি করবো না, ও তো আমাকে শপথ করলো। কি রে কষ্ট কি লিগা?
ও সব মিথ্যা কথা কইছে, আর একটা কথা কবি না, ও সব কিছু মিথ্যা কথা কইতাছে।
তুই চুপ কর, আমার মেয়েকে একে ঝগড়া করে, তোরা কি ঝগড়া করস না? তোরা যদি ঝগড়া না করে আমার মেয়েকে ঝগড়া করে, সবই বুঝি।
হইছে হইছে বুবু থামো, খালি একজনের দোষ দিলে চলে না, এটা ঠিক আছে, কিন্তু তাই বলে তোমার মেয়ে কিন্তু দোষ বেশি করে। আমি এসবের মধ্যে নাই বাবা, হে ও আমগো ভাগ্নি, ও তোমার মেয়া। এখন তুমি আগে দুজনের বিচার করো, আমি আমার পোলার নিয়ে গেলাম।
আচ্ছা।
হ্যাঁ তা তো যাই ভাই, দুইজন না আমার উপর চাপাই দেয়া তুমি এখন যেতেছে। শোন বলি, এখন থেকে ওর লাগে কোনো ঝগড়াঝগড়ি করবি না, তুই ওর লাগে কথা কবি না আর তুই ওর লাগে কথা কবি না, সাফ সাফ কিন্তু কই দিলাম আমি।
আহা বড় মামি, আমি যদি বিচার দেই তোমার কাছে তোমার মাইয়ার ব্যাপারে, তুমি যে কি বিচার করবা হে আমার জানা আছে।
খালি মুখে মুখে তোকে গরজ খালি। এই আমার লাগায়।
মামি তুমি আমার থাপ্পড় মারলা।
কি রে বেলি, মারাতে একটা থাপ্পড় খাইছস, দুদিন পর আমার একা খাবি।
কি রে আস না কি লিগা?
আর কি কত বড় সাহস, একজন আমার থাপ্পড় দিয়ে গেল আর আরেকজন আমার হুমকি দিয়ে গেল যে দুই দিন পরে নাকি সেও আমার মারবো। আমার আর কি, আমার হলো পোড়া কপাল, আমার এইখানে সবাই মারবো।
এই শোনো, বিশেষ সারা শব্দ করো না, ঠিক মতো কাজ করো। যে আসল বাটা মাটা সব বাইরে বানা রাখছো, কি যে করো দিনভর। হাত চালা করো কাম না, যখন আমি আই তখন ঠাকুর ঠুকুর শুরু করে দাও, আমি যখন না থাকি তখন কাজ বন্ধ করে বসে থাকো, সব খবরই পাই আমি।
কি গো, তোমার আবার কি হলো?
কি হইব, আমি যখন বাইরে যাই চা খাইতে, এই সব নবের মতন বসে থাকে। আমি যখন আহি তখন এই কাম দেয় ঠাকুর ঠুকুর করে। তুমি থাকো কই?
আর আমি তো ওই বাড়ি থেকে গেছিলাম।
হ্যাঁ যাই ভাই, তো কেউ তো নাই বাড়িতে, এই যে বউগুলা কই?
কে বউ নাই গেছে কই?
হ্যাঁ, আর তুমি তো জানো কই গেছে।
আর আমি জানি মানে, আমি তো বাড়িতে থুয়ে গেলাম। এই দেখো নাই।
মা মা অথই কই?
আরে এটাই তো কইতাছি, দুইটা বউর একটা বউ বাড়িতে নাই, কই গেল?
আরে স্কুল পরে পোলিও টিকা খাওয়াইতেছে, আজকে পোলিও টিকা খাওয়াই দিব, বাবুর নিয়ে যাইতেইব।
ও
তাহলে আমরা ভালো করে জিজ্ঞাসা তোর মারে যে হেরা কই, বাড়িতে তো ওই থাকে। হ্যাঁ, ও কইতে পারে না কই গেছে।
বৌমাকে তো বাড়িতে থুয়ে গেছিলাম, একটা লোক বাড়িতে নাই।
চল চল বাবা চল।
এই যে আয় পড়ছে, এই যে তুমি কই গেছিলা কত?
আর কই যামু কও, আমার ছেলে নিয়ে একটু ওইদিক গেছিলাম, যাই কি দেখছি জানো?
কিসে?
আরে বেলি আর চাঁদনি দুইজনে মারামারি করতেছে। এই মেয়ে দুটার নিয়ে আমি আর পারি না। পরে বুবুর মেয়ে বুবুরে বুঝাই দিয়েছি আর কইছি যে তুমি বেলিরাও শাসন করো, হ্যাঁ ও কাছে দিয়ে আমি আমার মতো চলে আইছি।
যাক ভালো কাজ করছো। আচ্ছা কই যেন যাওয়া লাগবো?
হ্যাঁ পোলিও টিকা খাওয়াই দিব। আরে এই স্কুল পরে পোলিও টিকা খাওয়াইতেছে, যাও যাও যাও, পোলিও টিকা খাওয়াই নিয়ে আসো।
বোমা দেরি করো না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ যাও, কিসে নিজেকে বাড়ির সামনে।
ঠিক আছে যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মা, আমি একটু কাজ আছে, আমি যাইতাছি।
আর তুমি এদিক দাও।
বাবা তাহলে কাজগুলো করুক কারা।
কাজ তো করতে আছে বাবা, যা তোর কাম সেরা যা।
আচ্ছা ঠিক আছে গেলাম।
আচ্ছা তাহলে আমিও যাই ওইদিকে।
হ্যাঁ কয় না, মানে সব আমার কোনো দায়িত্বই নাই, সমস্ত দায়িত্ব ওনাদের। এখন দেখা গেল যে দায়িত্ব তো সব আমার ঘাড়েই। উনি বৌমা থাকে না বাড়িতে, উনি থাকে না বাড়িতে, উনি থাকে বাড়িতে, এই বেটাটা কাম করে না ঠিক মতো, চল তো সব।
কি করি এখন? বেলি যখন বাবুরে নিয়ে ঘর থেকে বাইরেব তখনই আমি বেলির কাছ থেকে বাবুরে কাইরা নিব। তারপর বাবুর আমি কেদার ভিতরে নাইলো পানির ভিতরে ফালাই দিব। তারপর দোষ পড়বো বেলি চাচার কাছে মার খাওয়ার, এটি আমার সুযোগ বেলিকে।
চল বাবা বাড়িতে চল। এই বেলি কই যাইতেছস?
এই তো মামি, কই আর যাবো, একটু ওই দিক যাইতাছি।
ও যাইতেছস, ভালো হইছে। এক কাজ কর, তোর ভাইরে নিয়ে যা, ওরে আমি পোলিও খাইতে নিয়ে গেছিলাম, ওরে নিয়ে তুই একটু খেলা কর, আমি বাড়ির কাজগুলো সারি।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
যা বাবা।
এই শুন আরেকটা কথা, বেশি দূরে কোথাও যাস না, সাবধানে ওরে নিয়ে খেলিস।
হ্যাঁ মামি, আহা
বুঝছিস তো, চাঁদনি তো খালি সবসময় খোপ পাইতে থাকে, কখন যে কি করে, ওর সামনে থাকিস। হ্যাঁ
না না মামি, তুমি কোনো চিন্তা করো না, আমার ভাইরে নিয়ে আমি যাইতাছি, আর আমার ভাইরে না আমি সেফটি দিয়ে রাখবো, তুমি এটা চিন্তা করো না।
ঠিক আছে, যা আমার লক্ষ্মী।
এটাই সুযোগ, চাচি যায় তো বেলির কাছে বাবুরে দিয়া দিছে, তাহলে বেলির কাছে থেকে আমি কাইরা নিমু বাবুরে, নিয়া মাইরা ফেলমু, তারপর দোষ হইব গিয়া বেলির।
যাই রান্না বান্না শুরু করে গিয়া। ও আমার শাশুড়ি মনে হয় রান্না শুরু করে দিছে, গেলাম বেলি আমি।
আচ্ছা চলো ভাইয়া, আমরা এখন খেলতে যাই, চলো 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 চলো।
দাঁড়ান একটু, আমি একটা কথা শুনি।
এই তো সুযোগ, বেলির কাছ থেকে বাচ্চা আনার। হয়তো যাইতেছি, আমি যাইতা।
আমার ভাইয়া রে, আমার ভাইয়ারে নিয়ে আমি এখন ঘুরতে যাব। আরে ঠিক মতন ওঠে।
কি রে বেলি, কই যাইতেছস?
আমি আমি তো একটু ওইদিকে যাইতাছি। কেন তুই যাবি নাকি? গেলে চল আমার সাথে।
না আমি যামু না, আমি রাফিয়াতে দিয়া দে তুই আমারে।
না গেলে নাই। চাঁদনি, চাঁদনি, তুই আমার যাইতে দে। মামি আমার কাছে ওরে দিয়ে গেছে, আমি যদি ওরে না নিয়ে যাই তাহলে মামি আবার আমার বকবো। ছেড়ে দে বলেছি, চাঁদনি।
যেতে দেবো না, তোর কাছ থেকে আমি বাবুরে নিয়েছি।
কেন নিবি?
মামি
কেন নিবি তুই আমার ভাইরে? ছাড়, ছাড়, আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
আজকে মাইরাই ফেলবো।
না না, এমন করলে চলবো না। এখন যদি চাঁদনি ওরে নিয়ে মারা ফেলে তাহলে কি হবো? না, আমিও যাই। চাঁদনি দাঁড়া, রাফিয়াত রে ছেড়ে দে কইতাছি। চাঁদনি
না ছাড়মু না, তুই দেখি কি করস, আমি ছাড়মু না ওরে।
বোমা, ও ছোট বোমা, কই গো?
আমার ডাকতেছেন, কি হইছে?
আমার দাদু ভাই কই? অটো দাস একটু ঘুরে আহি।
রাফিয়াত, হ ওরে তো আমি বেলির কাছে দিলাম। হ বেলিরে কইলাম যে তুই ওরে নিয়ে খেল, আমি রান্নাটা শেষ করি। কেন আম্মা?
আচ্ছা বৌমা, ওই যে একটা পোলাপান, ও আবার ওরে কেমনে রাখবো? আমি আসি না, আমার বাদ দিয়ে তোমার কাছে দিয়ে দিছো, কোন দিকে গেছে?
কি হইছে আম্মা?
আর কইও না।
এত চিল্লাচিল্লি করতেছিস না, কি হইছে?
আরে রাফিয়াত রে বে বেলির কাছে দিছে, কসে ওই একটা পোলাপান, ও আবার ওরে কেমনে রাখবো?
হ্যাঁ ঠিকই তো, তুই আবার কেমন নড়া দিলি? ওই তো একটা বাচ্চা, ওরে নিয়ে কি হাঁটতে পারে নাকি?
আচ্ছা যাই হোক, তুমি এক কাজ করো, তুমি যাও, যে দেখো কোন দিকে নিয়ে গেছে, ওরে নিয়ে হও যাও।
হ ছোট যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, থাকেন আমি যাইতেছি।
আচ্ছা যা।
যাও যাও যাও। বোমা, বাড়ির সব কামগুলো শেষ করছো তো?
ওহো, ওই যে মিস্ত্রিরা সব কাজগুলো শেষ করে ফেলছে ভাই, এখন শুধু বাইরে পরিষ্কার করুম খালি।
আচ্ছা ঠিক আছে, পরিষ্কার করো, আমি ঘরের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে। হ ওইদিকে গেল, আমি তাহলে বাড়ির কাজগুলো সেরে ফেলি।
চাঁদনি, চাঁদনি তুই দাঁড়া।
আজকে তোর এই বাড়িতে ফালাই দিব।
চাঁদনি, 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 তুই ছাইড়া দে, তুই আমার বাইরে ছাইড়া দে, চাঁদনি, তুই আমার
তোর এসে খবর আছে।
দাদি, দাদি, তুই আমার বাইরে দাদি, দাদি, দাদি,
মার
দেখ এবার কেমন লাগে। বুঝ পানিতে যাওয়ার বাবা। আমি বাড়িতে যাব না, আমি বাড়িতে যাব না। তোর কত বড় সাহস, তুই আমার বাইরে মেরে ফেলবি? তুই আমার পানিতে ফেলিছস। আজকে তো তোর কি খবর আছে? আজকে তোর মেরে ফেলবো। আমার মানে
রাফিয়া, রাফিয়া, এই কি? এই, চাঁদনি, বেলি, তোরা কি করতেছস? আরে ছাড়! এই, ছাড়, তোরা কি করতেছস? বেলি, চাঁদনি, ছাড়! আমি এখন কারে ডাক দিমু? আশেপাশে তো কেউই নাই।
তুই তো মরে নে,
তুই আজকে মাইরে ফেলমু আমি।
আরে ছাড় কইতাছি, কি শুরু করতেছস?
এই কি রে, এটা কি করতেছে?
আরে আব্বা দেখেন না, ওগো উঠান, ঠান্ডা লাগে যাবো।
এই এই বেলি,
উঠান, উঠান, উঠান। আরে ছাড়, মারামারি করিস না তোরা। কি শুরু করছস?
দাঁড়া চাঁদনি, ও আরে কি শুরু করছ তোরা? এই কি রে? হ্যাঁ
দাদু তুমি জানো ও আগে আমার পানিতে ডুবে মারতে চাইছো।
না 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 না, তুমি আমার ছাড়ো, এদিকে আয় তুই।
তুই মিথ্যা কথা কস কেন?
আরে না না না, আরে বাবা আমার কথাটা হো লাগে।
আব্বা, আপনি আমার কথাটা শুনেন, এই জায়গায় কথা বলার কোনো দরকার নাই, আপনি বাড়িতে চলেন, তারপরে গিয়া দুইটা শাস্তি দেওয়া হবো।
হ্যাঁ কি চল ঠান্ডা লেগে যাবো, জলদি লো।
চলেন।